কি বলছে হাওয়া অফিস? সামনেই কি হবে বৃষ্টিপাত? গরম কি আরও বাড়তে চলেছে? কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? ইন্দ্রনীল তুলে ধরেছেন গোটা ছবি, দেখুন।
তবে সকাল থেকে যে আবহাওয়া, অর্থাৎ আংশিক মেঘলা আকাশ এবং দিনের সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু অনেকটাই হেরফের হচ্ছে এবং দিনের সর্বনিম্ন তাপমাত্রা যথেষ্টই কিন্তু কম বেড়েছে, অর্থাৎ আংশিকভাবে দু ডিগ্রি প্রায় বেশি এবং রাতের তাপমাত্রাও কিন্তু সর্বোচ্চ দু ডিগ্রি বেশি, এমনটাই কিন্তু হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে। আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা চব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে, এমনটাই কিন্তু হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে। প্রধানত আংশিক মেঘলা আকাশ এবং বেশ কয়েকটি জায়গায় মেঘলা আকাশ থাকবে, এমনটাই কিন্তু হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে। যদিও বৃষ্টির সম্ভাবনা সেইভাবে নেই, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। এবং বেশ কিছু জায়গার যে আবহাওয়ার পরিবর্তন, এই আবহাওয়ার পরিবর্তন কিন্তু দেখা যাবে এবং আস্তে আস্তে দিনের যে শুষ্ক আবহাওয়া, সেই শুষ্ক আবহাওয়া কিন্তু ইতিমধ্যেই তৈরি হতে শুরু করে দিয়েছে, এমনটাই কিন্তু হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে। এবং সকালের যে ঠান্ডা আমেজ, সেই ঠান্ডা আমেজও কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করবে, এমনটাই হাওয়া অফিস সূত্রে খবর।